বাংলাদেশ হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলা ও মহানগর যুব ও ছাত্র মহাজোটের উদ্যোগে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ করা হয়। পঁচিশ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বিকেল তিনটায় নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমি হল রুমে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মায়াজ খানের তথ্যচিত্রে বিস্তারিত।
বাংলাদেশ হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলা ও মহানগর যুব ও ছাত্র মহাজোটের উদ্যোগে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার বিকেল তিনটায় নারায়ণগঞ্জ শিল্পকলা একাডেমি হল রুমে এই বস্ত্র বিতরণ করা হয়।
সবাই সবাই সহযোগিতা করেন। হ্যাঁ, মানিক বাইরের সাইড this, মানিক আর পিছের দিকে যায় না, সামনের দিকে খালি। সজীব।
বাংলাদেশ হিন্দু মহাজোট নারায়ণগঞ্জ জেলার অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র দের সভাপতিত্বে ও যুব বিষয়ক সম্পাদক আকাশ ঘোষের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু মহাজোটের কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট বিধান বিহারী গোস্বামী, সাধারণ সম্পাদক সুশান্ত চক্রবর্তী, সিনিয়র সহ সভাপতি গৌর সাহা, কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক নয়ন সাহা এবং নারায়ণগঞ্জ জেলা হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শম্ভুনাথ সাহা সৈকত সহ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর যুব ও ছাত্র মহাজোটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তো এরকম একটি সুন্দর আয়োজন বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে করার কারণেই আমিও কিন্তু কথা বলতে পারছি আপনাদের সামনে। সব আয়োজনে আমি যে সাহায্য করে করতে পেরেছি বা সব আয়োজনে যে আমি পাশে ছিলাম তা কিন্তু নয়, হয়তো সামান্য একটু সহযোগিতা পাশে ছিল, কারণ সারা বাংলাদেশেই এরকম ছোট ছোট আয়োজন আমার নেতারা করেছেন। আমার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আমার কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি গৌর সাহা, সুশান্ত, এরা সবাই সারা বাংলাদেশে আমাদের ছাত্র মহাজোট, যুব মহাজোট সবাই আয়োজন করেছে যে আমি মানুষ ভালোবাসি, কোনো তীর্থের নাই প্রয়োজন গয়া গঙ্গা কাশী। তো আজকে নারায়ণগঞ্জ সেটা প্রমাণ করলো যে নারায়ণগঞ্জের মানুষ যে মানুষকে ভালোবাসে, এটা কিন্তু একটি বড় উদাহরণ। এটা ধারাবাহিকভাবেই হচ্ছে। আমি বাইশ সালে যখন এসেছিলাম তখন বড় রুমটা ছিল, বড় হল রুমটা ছিল। তো আজকে ছোট পরিসরে হলেও আমি মনে করি ইচ্ছাটা কিন্তু ছোট না, মনটা কিন্তু ছোট না। হয়তো ঘরটা আমরা ছোট পেয়েছি, আরো বাইরে অনেক মায়েরা আছেন, বা আজকে যাদের দেওয়া হবে হয়তো পর্যায়ক্রমে আরো যে আয়োজন আছে সেটাও মায়েরা পাবেন। তো আমি এই আয়োজনটা যেন চলমান থাকে প্রতিটি বছর, এই মায়েদের একত্রিত করে আবার যেন আমরা সবাই কথা বলতে পারি। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করব। এই সুন্দর একটি আয়োজনে আপনাদেরকে যে আমরা নিয়ে আসতে পেরেছি, এটা আমি নারায়ণগঞ্জ জেলার সকল পর্যায়ের নেতাদেরকে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। নয়ন সাহা, তার কাছে আমি কৃতজ্ঞ যে নয়ন কিন্তু প্রতিবার এই আয়োজনের সাথে যুক্ত থাকেন। তবে কেন্দ্র যেহেতু এবার প্রথম বছর যুক্ত হয়েছে, ছোট পরিসরে হলেও হয়েছে। আপনারা কিন্তু কেন্দ্রকেও যুক্ত রাখবেন। আমাদের কিন্তু মনের মানুষের দরকার। অনেকগুলো কর্মী থাকলেই যে হবে তা কিন্তু নয়, কর্মীও যেমন থাকতে হবে, ঠিক এরকম একটি আয়োজন করার জন্য ভালো মনের মানুষও থাকতে হবে। আমাদের হিন্দু মহাজোটকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আমরা যেন প্রতিটি বছর একটি ছোট্ট উপহার আপনাদের হাতে তুলে দিতে পারি। আজকের দিনে আমার এই প্রার্থনা, আপনাদের কাছে এইটুকু চাওয়া থাকবে, একটি বস্ত্র আপনার হাতে দেওয়ার পরে আপনি যেন বলতে পারেন এটা বাংলাদেশ হিন্দু মহাজোট থেকে আমাকে দিয়েছে। এটা আমাদের পরম পাওয়া হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আপনাদের দীর্ঘায়ু কামনা করি। পরিবারের সবাইকে নিয়ে একটি সুন্দর শারদীয় উৎসব উদযাপন করবেন এই প্রার্থনা জানাই।
মাগো, তুমি আমার শত্রু নিপাত করো, আমার সন্তানকে রক্ষা করো, আমার অভাব দূর করো, আমার দারিদ্র দূর করো, আমার অন্ধ কুষ্ঠ দারিদ্রতা সমস্ত কিছু দূর করে তুমি আমাকে আলোর পথে নিয়ে যাও, আমাকে তুমি রক্ষা করো। হে মা, তুমি আবার আসবে। আমরা দুর্গাপূজা এক বছর শেষ না হতেই কিন্তু আমরা আবার মাকে নিমন্ত্রণ দিয়ে দেই। নিয়ে গেছে আজকে সে মেয়ে, তার মৃতদেহ পাড়া ইয়ে উদ্ধার হয়েছে, ওর নামটা পূর্ণিমা, এবং ওকে মারার আগে ওর উপরে অত্যা অকথ্য নির্যাতন করা হয়েছে। তো প্রতিদিন এই ধরনের ঘটনা আমাদের কাছে আসে। যখনই কোনো ঘটনা আমাদের কাছে আসে আমরা সে তার কোনো প্রতিবাদ করতে পারি না, আমরা এটার কোনো বিচার পাই না। এই যে অবিচারের সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে, এই অবিচার, এই অপসংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যার জন্য আগামীতে আমাদেরকে খুব সঠিকভাবে, খুব চিন্তিতভাবে, খুব চিন্তার সহিত, বুদ্ধিমত্তার সহিত আগামীতে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে আমাদেরকে দেখে শুনে বুঝে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে।
দুর্গোৎসব সবার। আমাদের হিন্দু মহাজোটের মূল মন্ত্র হচ্ছে আমাদের সকল হিন্দুদের মুখে হাসি ফোটানো, তাদের সুখ দুঃখে আমরা পাশে থাকব। এবং এই উদ্যোগেই আমাদের কেন্দ্রীয় কমিটির, হিন্দু মহাজোটের কেন্দ্রীয় কমিটির আমাদের সভাপতি আমাদের দাদা বিধান অ্যাডভোকেট বিধান বিহারী গোস্বামী দাদা এবং সাধারণ সম্পাদক আমাদের সুশান্ত চক্রবর্তী দাদা সহ আমাদের কেন্দ্রীয় কমিটির লোকজন এসেছে। যে আমরা দুর্গোৎসব একা একা পালন করবো না, সকলের হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে সামান্য কিছু উৎসবের জন্য এই বস্ত্র বিতরণ, এই বস্ত্র বিতরণের দিয়ে যে আমরা চাই এই দুর্গোৎসবে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সকলের মুখে যেন হাসি ফুটুক এবং সকলের জন্য এই সুন্দর শাড়ি পরে যেন মায়েরা, আমার মায়েরা, আমার বৌদিরা, আমার দিদিরা সকলের জন্য মণ্ডপে মণ্ডপে যে মার কাছে প্রার্থনা করে যেন শত্রু দমন এবং সৃষ্টি স্থাপন। এই মা এসেছেন এই ধরাধামে শত্রু নিধন করতে, এবং এই শত্রু নিধন থেকে যেন আমাদের, আমরা চাই, দাদা কিছুক্ষণ আগে বলেছেন যে সুন্দর দাদা গীতা থেকে বলেছেন যে সত্যের অবশ্যই জয় হয়, অধর্মের পতন হয়। যে অধর্মে অনেক থাকে, কিন্তু এই অধর্ম কিন্তু টিকে থাকতে পারে না। অধর্ম লোকরা সংখ্যায় বেশি হলেও কি হবে, যে সত্যে থাকে অল্প, কিন্তু এই সত্যের তো এক সময় হয়। আর আমরা চাই এই মায়ের আশীর্বাদ নিয়ে যে অসুর দমনের মাধ্যমে যে সত্যের যেন আবার সৃষ্টি স্থাপন এবং সত্যটা স্থাপন হয়ে আমরা সকলে যেন সুখে শান্তিতে বসবাস করতে পারি এবং মায়ের কাছে সেই প্রার্থনা করি। সর্বোপরি শারদীয় দুর্গোৎসবের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আশাবাদ ব্যক্ত রাখছি এবং সবার সহযোগিতা কামনা করছি যে আমরা যেন ভবিষ্যতে যেন এই বস্ত্র বিতরণ যেন আমরা একটা বড় একটা মাঠে করে অনেক লোকের সমাগমের মাধ্যমে যেন আমরা এই বস্ত্র
পেয়েছেন। আশা করি আপনাদের আশা পূরণ হবে। আমরা আস্তে আস্তে যেন আপনাদেরকে আরো কিছু দিতে পারি, এই আশীর্বাদই আমাদেরকে করবেন।
রিপোর্ট করেছেন Mohammad Mayaz Khan, N N T V, Narayanganj.